আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
আপিল নিষ্পত্তির তৃতীয় দিনে প্রার্থিতা ফিরে পেলেন আরও 41 জন। হলফনামায় চোরাচালান মামলার তথ্য গোপন করে আবারও আলোচনায় কুমিল্লা 10-এর এমপি প্রার্থী গফুর ভুইয়া। অবৈধ অস্ত্র উদ্ধারে সরকার ব্যর্থ, ঠাকুরগাঁওয়ে মির্জা ফখরুল। আইন শৃঙ্খলার উন্নতি না হওয়ায় উদ্বেগ, নির্বাচনে থাকবে 5 লাখ আনসার ভিডিপি, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি সেই রকম একটা উন্নত হয়েছে বলে আমার কাছে মনে হয় না।
প্রতিটিতে 13 জন করে সর্বমোট 5,55,958 জন আনসার ভিডিপি সদস্য দায়িত্ব পালন করিবেন।
মানিকগঞ্জ সদর হাসপাতালের স্বামীর সঙ্গে আশ্রয় নেয়া গৃহবধূকে ধর্ষণের অভিযোগ, দুই আনসার সদস্যকে আটক করেছে পুলিশ।
সমস্ত আনসার সদস্যকে দাঁড় করাইয়ে মেয়ের সামনে দিলে মেয়ে নিজেই শনাক্ত করে যে এই দুইজন আনসার সদস্য এই ঘটনাটা ঘটাইছে। তখন আমাদের টিম ওই দুজনকে আটক করে।
দিনাজপুরে আত্রাই নদ থেকে দুইজনের মরদেহ উদ্ধার, রূপগঞ্জ ও কুড়িগ্রামে আরও দুইজনকে হত্যা, গ্রেফতার হয়নি কেউ। নেত্রকোনার হাওড়াঞ্চলে কৃত্রিম সংকট তৈরি করে অতিরিক্ত দামে সার বিক্রির অভিযোগ, বোরো আবাদ নিয়ে বিপাকে।
দাম 1600 টাকা, আর সরকারি রেট আমরা যেটা শুনছি একা 1080 টাকা। তাহলে এত ফারাকের সার কৃষক কিভাবে গৃহস্থী করবে?
অতিরিক্ত দামে 1650 টাকা দামে এনক্যাশ টাকা রাখে রেখে আমাদেরকে সার দিচ্ছে।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
নির্বাচন কমিশনের তৃতীয় দিনের 71টি আপিল নিষ্পত্তি শুনানি হয়েছে। এর মধ্যে প্রার্থিতা ফিরে পেয়েছেন 41 জন এবং স্থগিত হয়েছে 4 জনের আপিল এবং 1 জনের আপিল প্রত্যাহার করা হয়েছে। দ্বৈত নাগরিকত্বের কারণে চট্টগ্রাম 9 আসনের জামায়াতের প্রার্থী AKM Fazlul Haque সহ 25 জনের আপিল না মঞ্জুর করেছে ইসি। এর মধ্যে গতকালের একটি আবেদনের শুনানি হয়। এছাড়া পাবনা 2 এর বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানান ইসি। সোমবার সকাল 10টায় রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে দায়েরকৃত আপিলের ওপর শুনানি শুরু করে ইসি। বেশিরভাগ আপিলকারী তাদের প্রার্থিতা ফিরে পাচ্ছেন। এর মধ্যে রিটার্নিং কর্মকর্তা যেসব যুক্তি দেখিয়ে মনোনয়ন বাতিল করেছিল তার বেশিরভাগই টিকছে না। দ্বৈত নাগরিক, ঋণ খেলাপি, স্বতন্ত্র প্রার্থী হওয়ায় 1% ভোটারের স্বাক্ষর সম্বলিত তথ্যাদি প্রমাণ করতে না পারায় তাদের আপিল নামঞ্জুর করেছে ইসি। আপিল নিষ্পত্তি চলবে আগামী 18 জানুয়ারি পর্যন্ত।
নির্বাচন কমিশনকে আমার নতুন হলফনামার যে পূর্ণাঙ্গ কপি সেটা দিয়েছি এবং আমার ব্যক্তিগত অঙ্গীকারপত্রটা দিয়েছি। মাননীয় নির্বাচন কমিশন আমার তা গ্রহণ করে আমাদেরকে গাজীপুর ১-২ আসন নির্বাচন করার জন্য আজকে বৈধ ঘোষণা করেছেন।
নমিনেশন দাখিল করার সময় আমার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট আমি তখন জমা দিতে পারিনি। পরবর্তী শুনানি দিয়ে আমি দিয়েছিলাম, কিন্তু তা ওনারা গ্রহণ করেন নাই। হ্যাঁ, নামঞ্জুর হয়েছে।
হলফনামায় মদ চোরাচালান মামলার তথ্য গোপন করে আবারও সমালোচনায় কুমিল্লার সেই বিতর্কিত বিএনপি নেতা এবং কুমিল্লা ১০ আসনের এমপি প্রার্থী আব্দুল গফুর ভূঁইয়া। কোর্টে হাজির না হয়েও কিভাবে অব্যাহতি পেলেন এমন প্রশ্ন তুলে নির্বাচন কমিশনে অভিযোগ তুলেছেন আরেক প্রার্থী।
বিতর্কই যেন পিছু ছাড়ছে না কুমিল্লা ১০ আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী আব্দুল গফুর ভূঁইয়ার। এবার তার বিরুদ্ধে নির্বাচনী হলফনামায় তথ্য গোপনের অভিযোগ।
নির্বাচন সামনে রেখে অবৈধ অস্ত্র উদ্ধারে ব্যর্থ সরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও উন্নতি হয়নি, এমনটাই বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। নির্বাচনের আগেই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটবে এমন প্রত্যাশা বিএনপির। ক্ষমতায় গেলে তিস্তা, পদ্মা সহ অভিন্ন নদীগুলোর বিষয়ে ভারতের সাথে আলোচনার মাধ্যমে পানির ন্যায্য হিস্সা আদায় করা হবে এমনটা জানান ফখরুল। বলেন, ভারতের সাথে পারস্পরিক সম্মান বজায় রেখেই দাবি আদায় করবে বাংলাদেশ। এ সময় বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের স্থগিত হওয়া ৯ দিনের সফর নিয়েও প্রশ্ন করা হয়। মির্জা ফখরুল বলেন, বগুড়া তার পিতৃভূমি, নির্বাচনের আগে অবশ্যই তিনি উত্তরাঞ্চল সফরে যাবেন।
আমরা এটাতে খুব উদ্বিগ্ন, কনসার্ন। বিশেষ আমরা মনে করি এটা সরকারের একটা ব্যর্থতাই বলবো যে তারা অস্ত্র উদ্ধার করতে পারেনি এবং এখন পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি সেই রকম একটা উন্নত হয়েছে বলে আমার কাছে মনে হয় না। তবে আমি আশাবাদী, আমি মনে করি যে এই নির্বাচন চলাকালীন সবাই সেটা ইমপ্রুভ করবে আরও।
জাতীয় নির্বাচনের কার্যক্রম বাধাগ্রস্ত হয় এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকতে আনসার সদস্যদের নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে গাজীপুরে আনসার ও ভিডিপি একাডেমিতে বাহিনীর সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে কথা বলেন তিনি। উপদেষ্টা জানান, নির্বাচনে দায়িত্ব পালন করবেন ৫.৫ লাখেরও বেশি আনসার সদস্য। বলেন, আনসার সদস্যদের অংশগ্রহণে নির্বাচনে নিরাপত্তা ব্যবস্থা আরও সুসংহত হবে।
৪১তম বিসিএস আনসার ক্যাডার কর্মকর্তা ও সদ্য নিয়োগপ্রাপ্ত উপজেলা প্রশিক্ষকদের মৌলিক প্রশিক্ষণ এবং আনসার ব্যাটালিয়নের ২৬ ও ২৭তম ব্যাচের রিক্রুট সিপাহী মৌলিক প্রশিক্ষণের সমাপনী কুচকাওয়াজ গাজীপুরের শফিপুরের আনসার ও ভিডিপি একাডেমিতে আয়োজনে যোগ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। ছিলেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। কুচকাওয়াজে কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য চারজন চৌকস প্রশিক্ষণার্থীকে ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হয়। এ সময় আনসার সদস্যদের নিরপেক্ষতার সাথে কাজ করার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
সারা দেশে ১,১৯১টি আনসার ব্যাটালিয়নের স্ট্রাইকিং ফোর্স টিম মোতায়েন থাকবে। প্রতিটি টিমে ১০ জন করে মোট ১১,৯১০ জন সদস্য দায়িত্ব পালন করবেন, যা সামগ্রিক নির্বাচনী নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত ও কার্যকর করবে।
250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে চাঞ্চল্যকর ধর্ষণের অভিযোগ উঠেছে। স্বামীর সঙ্গে হাসপাতালে আশ্রয় নেওয়া এক নারীকে ধর্ষণের অভিযোগ করা হয়েছে দায়িত্বে থাকা দুই আনসার সদস্যের বিরুদ্ধে। অভিযুক্ত দুই আনসার সদস্যকে অবশ্য আটকও করেছে পুলিশ। হাসপাতালে চিকিৎসাধীন আছেন ওই গৃহবধূ।
নারায়ণগঞ্জ থেকে নিজেদের ভ্যানে মানিকগঞ্জে আত্মীয়র বাড়িতে যাচ্ছিলেন স্বামী স্ত্রী, কিন্তু মধ্যরাতে ভ্যানের চার্জ ফুরিয়ে গেলে নিরাপদ থাকার আশায় তারা আশ্রয় নেন সরকারি হাসপাতালে। কিন্তু জিজ্ঞাসাবাদের নামে স্বামীকে আলাদা জায়গায় সরিয়ে ওই নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে দায়িত্বে থাকা দুই আনসার সদস্যের বিরুদ্ধে।
দুইজন কনস্টেবল সহ এসে আমাকে জানাইছে যে তারা রাত্রে কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইছে। আমি তাৎক্ষণিক আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাইছি।
মানিকগঞ্জ জেলা সদর হাসপাতালের এই ঘটনা জানাজানির পর এলাকায় তোলপাড় চলছে। নির্যাতনের শিকার ওই নারীকে দেয়া হচ্ছে চিকিৎসা।
আমাদের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারের মতো যেটা আছে সেখানে সে এখন ভর্তি হয়ে চিকিৎসাধীন বা মার্কে ভর্তি আছে আর কি, আমি যতদূর জানি। সে ব্যাপারেও আমাদের কনসালটেন্টের সাথে আমি কথা বলবো, যেহেতু তারা এখন ওটিতে আছে।
এ ঘটনায় অভিযুক্ত দুই আনসার সদস্যকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে।
সমস্ত আনসার সদস্যকে দাঁড় করাইয়ে মেয়ের সামনে দিলে মেয়ে নিজেই শনাক্ত করে যে এই দুইজন আনসার সদস্য এই ঘটনাটা ঘটাইছে। তখন আমাদের টিম ওই দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য এবং মেয়েটা অসুস্থ বিধায় তাকে হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। ওসিসি।
দেশের তিন জেলায় একদিনে উদ্ধার করা হয়েছে 4 জনের মরদেহ। দিনাজপুরে আত্রাই নদ থেকে অজ্ঞাত পরিচয়ে দুই যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া রূপগঞ্জ সড়কের পাশ থেকে একজনের মরদেহ ও কুড়িগ্রামে নিজ ঘর থেকে এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ বলছে প্রতিটি ঘটনায় তদন্ত চলছে।
চিরিরবন্দরে আত্রাই নদ থেকে অজ্ঞাত পরিচয় দুই যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। উপজেলার লক্ষ্মীতলা বানিয়াখালী এলাকার ব্রিজের নিচে ভাসমান অবস্থায় তাদের মরদেহ পাওয়া যায়। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ। প্রাথমিকভাবে পুলিশের ধারণা হত্যার শিকার হয়েছে দুই যুবক। নিহতদের পরিচয় শনাক্তে কাজ চলছে।
লাশ শনাক্তের জন্য আমরা সিআইডি টিমকে খবর দিয়েছি, তাদের ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করব। যদি ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায় তাহলে লাশ শনাক্ত করা সহজ হবে।